বারে বারে ঘটছে বাঙালি বিদ্বেষের ঘটনা। এই রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে বাঙালি বিদ্বেষের শিকার হচ্ছেন। এরই প্রতিবাদে এবার গর্জে উঠেছে বাংলার মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের। সেই প্রতিবাদের মধ্যে বাঙালি বিদ্বেষের ঘটনায় এবার রাস্তায় নেমে প্রতিবাদ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। এদিন নদিয়ার শান্তিপুরের রাজপথে এক প্রতিবাদী পদযাত্রার আয়োজন করা হয় অন্যতম সামাজিক সংগঠন সমৃদ্ধির পক্ষ থেকে। পদযাত্রায় পা মেলান শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অসংখ্য সাধারণ মানুষ। বাংলা ভাষাকে সম্মান জানিয়ে কুলোতে বাংলা ভাষার ব্যাখ্যা তুলে ধরে এই প্রতিবাদী পদযাত্রা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে। প্রায় 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই প্রতিবাদী পদযাত্রা। বাঙালির কৃষ্টি সংস্কৃতিকে নিয়ে অপমান করার অধিকার কারুর নেই। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আর সেই ভাষাকে অপমান করলে প্রতিবাদ আরও বৃহত্তর হবে। প্রতিবাদী পদযাত্রার মধ্যে দিয়ে এমনটাই দাবি প্রতিবাদীদের। এদিন বাংলার পরিযায়ী শ্রমিক সহ বাঙালিদের উপর এই অত্যাচার কতদিন চলবে, এই নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে স্বৈরাচারের অভিযোগ তুলেছে তৃণমূল। এখন দেখার গোটা রাজ্য জুড়ে প্রতিবাদের আঁচ কতটা প্রভাব ফেলতে পারে, সেই দিকেই তাকিয়ে গোটা বাংলার মানুষ। সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।